অধিকার কর্মীদের অভিযোগ, গ্রেটা থুনবার্গকে চুল ধরে টেনে ইসরায়েলি পতাকা চুমু দিতে বাধ্য করা হয়। ইসরায়েলি বাহিনীর হেফাজতে পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের ওপর কড়া নির্যাতনের অভিযোগ তুলেছেন ফেরত আসা মানবাধিকার কর্মীরা। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শনিবার চার অক্টোবর আটক চারশো সত্তর জনের মধ্যে একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে ফেরত পাঠায় ইসরায়েল। তাদের মধ্যে ছত্রিশ জন তুরস্কের নাগরিক বলে দেশটির কর্মকর্তারা নিশ্চিত করেছেন। এছাড়া বাকিরা যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, Algeria, Morocco, Italy, Kuwait, Libya, Malaysia, Mauritania, Switzerland, Tunisia ও জর্ডানের নাগরিক বলে জানায় তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। ফেরত আসা এই মানবাধিকার কর্মীরা ইসরায়েলি সেনাবাহিনীদের পশুসুলভ কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। তুর্কি সাংবাদিক ও গাজা সুমুদ ফ্লোটিলার অংশ নেয়া এরসিন চেলিক স্থানীয় গণমাধ্যমকে জানান, ইসরায়েলি বাহিনী গ্রেটা থুনবার্গের ওপর অমানসিক নির্যাতন করেছে। তার ভাষায়, তাকে গ্রেটাকে চুল ধরে টেনে নিয়ে যায়, মারধর করে এবং ইসরায়েলি পতাকা চুমু খেতে বাধ্য করা হয়। আরও পড়ুন, গাজা ফ্লোটিলা থেকে আটক একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে পাঠাল ইসরায়েল। মালয়েশিয়া অধিকারকর্মী হাজওয়ানি হেলমি ও মার্কিন অংশগ্রহণকারী উইন্ডফিল্ড বিবার ইস্তাম্বুল বিমানবন্দরে একই অভিযোগের বর্ণনা দেন। তারা অভিযোগ করেন, থুনবার্গকে ধাক্কা দিয়ে ইসরায়েলি পতাকা হাতে প্রদর্শন করা হয়। হাজওয়ানি হেলমি বলেন, এটা ছিল এক দুঃস্বপ্নের মতো। তারা আমাদের সঙ্গে পশুর মতো আচরণ করেছিল। আটক ব্যক্তিদের খাবার, বিশুদ্ধ পানি ও ওষুধ থেকেও বঞ্চিত করা হয়। বিবার বলেন, থুনবার্গের সঙ্গে অমানবিক আচরণ করা হয়। তাকে প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। ইসরায়েলি সেনাবাহিনীর আচরণ ছিল ভয়াবহ। গ্রেটার শরীরে তারা ইসরায়েলি পতাকা জড়িয়ে দেয় আর যেভাবে খুশি তাকে ঠেলে ধাক্কা দিয়ে টেনে নিয়ে যায়। খুব আক্রমণাত্মকভাবে একটা প্রাইভেট রুমে গ্রেটাকে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দেয়া হয়। এরপর বেন ঘবির সেখানে এসে সেই রুমে ঢোকে। পুরো ব্যাপারটা ছিল ভয়ানক। ফ্লোটিলায় অংশ নেয়া ইতালীয় সাংবাদিক লরেঞ্জো আগস্তিনো আনাদোলুকে বলেন, গ্রেটা থুনবার্গ একজন সাহসী নারী, মাত্র বাইশ বছর বয়সী। তাকে অপমান করা হয়েছিল। তার শরীরে ইসরায়েলি পতাকার মুড়িয়ে ট্রফির মতো প্রদর্শন করা হয়। তবে এসব অভিযোগ অস্বীকার করে এক বিবৃতিতে ইসরায়েল জানিয়েছে, সব বন্দীকে আইনানুগভাবে পানি, খাদ্য, চিকিৎসা ও আইনি সহায়তা দেয়া হয়েছে। থানবার্গ সম্পর্কিত খবরগুলো সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। এদিকে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের নতুন দুইটি জাহাজ গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এ নিয়ে মোট এগারোটি জাহাজ আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে মানবাধিকার পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। অভিযানটি ইসরায়েলের অবরোধ ভাঙার চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে।
নতুন দুইটি জাহাজ ঘাসান কানাফানি ও আল আউদা একশো সত্তর আন্তর্জাতিক কর্মী বহন করছে। প্রধান জাহাজের মধ্যে রয়েছে ডক্টরস অ্যান্ড জার্নালিস্টস শিপ বা আল দামির, যা বিশ্বের বিভিন্ন দেশের চিকিৎসক ও সাংবাদিকদের বহন করছে।